আমার কাছে তো এখনো পর্যন্ত এই ধরনের কোনো খবর নেই। আপনারা যখন বললেন বিষয়টা আমি খোঁজ খবর নেব এবং এটা আমি দেখব। কেউ কোনো অন্যায় কাজ করবে এটা কোনো কম্প্রোমাইজ হবে না, এটা নিশ্চিতভাবে যদি সঠিক হয়। কারণ এই ভাঙড় এলাকায় অনেকগুলো বিষয় থাকে। এক, যারা কাজ করে আমরা বিভিন্ন মারফত যেটা খবর পাই বা দেখি, কারোর সঙ্গে লেবার কন্ট্রাক্ট থাকে, কারোর সঙ্গে জমি জায়গায় কন্ট্রাক্ট থাকে, কারোর সঙ্গে প্রমোটারি থাকে, এরকম ধরনের বিভিন্ন বিষয় আছে এদের। ফলে যে অভিযোগটা উঠছে এই অভিযোগটা আমি খোঁজখবর নিয়ে নিশ্চিতভাবে পরবর্তী পদক্ষেপ নেব। যদি কেউ কোনো এই ধরনের ভিডিও যদি থাকে, সেই টাকাটা সত্যিকারে কি ঘুষের টাকা নাকি কোনো অন্য কোনো পারপাসের টাকা, সেটা আমি খোঁজ খবর নিয়ে ওদের সঙ্গে না কথা বলে এই বিষয়টা আমি ক্লিয়ার এখন বলতে পারছি না। নিশ্চিতভাবে কথা বলবো, আমি যখনই শুনলাম আজই কথা বলবো, নিশ্চিতভাবে পরবর্তীকালে জানাবো।
ব্যবস্থা গ্রহণ করবেন?
অবশ্যই, অবশ্যই। যদি দলে কেউ এক পয়সা দুর্নীতি করুক, এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব না।